আমার খুব প্রিয় একটা খাবার তোমাদেরকে দেখাচ্ছি, যেন দেখলেই মনে হয় যেন আমার মানে মুখে জল এসে যায়। আর নিরামিষ বলে সেদিন মনে হয় না, নিরামিষ হলেও আমার এই খাবারটা যদি থাকে সাথে, এর তরকারিটাও যদি থাকে তাহলেও আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। সেটা হচ্ছে তোমাদের দেখাচ্ছি, দেখো, টান টানা। এটা এমন একটা জিনিস, এটা দিয়ে তুমি ডালের সাথে খেতে পারো, যদি তুমি খিচুড়ি করো তার সাথেও খেতে পারো, আর এর তরকারিটা যদি নিরামিষ করো তাহলে তো দারুণ লাগে। আর যদি চিংড়ি মাছ দিয়ে করো আলু পটলের তরকারি, তাহলে তো দারুণ দারুণ লাগে। ইদানিং আমার এখন পটলটাই ফেভারেট চলছে, জানি না ফেভারেট এখন আমার পটলটাই চলছে, কতদিন থাকে, কতদিন মুখে অরুচি না আসে, আমি তো খেয়েই যাব। দেখো মনে হচ্ছে যেন একদম শুয়ে আছে নাইবের মতন, দারুণ না? খুব দারুণ লাগে আমার এই পটল ভাজা, মানে এতই ভালো লাগে যে আমি ভাজা করতে করতেই খাই। আরও ভাজবো, ভাবলাম যে আর কটা ভাজবো, আমি আরও কটা ভাজবো। আর গরম গরম দেখে আমি আর লোভ সামলাতে পারছি না। আর এদিকে আলু ভাজাও হচ্ছে, এই যে আলু ভাজা হচ্ছে। দুঃখের বিষয় আমার বাচ্চারা কেউ ভালোবাসে না পটল ভাজা খেতে, নাহলে আমি আরও ভাজতাম, তাই ওদের জন্য আলু ভাজা করছি। আর আমার তো এটা এখনই লোভ লাগছে, মনে হচ্ছে এখনই খাই, কিন্তু খুব গরম, এখন আমি খেতে পাচ্ছি না, তো একটু পরেই খাবো। দেখো ধরার চেষ্টা করছি, কিন্তু এতটাই গরম তাই খেতে পাচ্ছি না, তাই একটু রাখি, তারপরেই খাবো। আর আলু ভাজাটাও প্রায় হয়ে আসছে। আর আগে আমার যখন আরও আগে, আরও কয়েক বছর আগে আমার বেগুনটা খুব প্রিয় ছিল। বেগুন ভাজাটা আমি এরকম এতটাই ভালোবাসতাম, মানে এতটাই বেগুন খেয়ে ফেলতাম, তার জন্য এখন আমি যদি বেগুন খাই, তোমাদের আমি আগেও দেখিয়েছি, যারা আমার পুরনো ফ্রেন্ডস আছো, যারা নিউ ফ্রেন্ডস তারা জানো না, যারা পুরনো ফ্রেন্ডস তারা জানো যে বেগুন খেলে আমার কীরকম একটা এখানটা একটা খুসখুসে একটা কাশি টাইপের এরকম হয়। তা ওটাও আমার এখনও প্রিয়, কিন্তু আমি ওটা খেয়ে আর হজম করতে পারি না, আমার খুব অ্যালার্জির প্রবলেম হয়ে গেছে, বয়সটাও তো দেখতে হবে না। তা সেটা আমার এখন হচ্ছে, আগে হতো না। তা বেগুনটা আমি এখন খাই না বলতেই চলে। দেখি শীতকাল আসুক, শীতকালে যদি কিছু খেতে পারি একদিন একটু চেষ্টা করব খাওয়ার। আগে আমি বেগুনটা এত ভালোবাসতাম, বেগুন পোড়া খেতাম, বেগুন ভর্তা খেতাম, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল খেতাম, বেগুন ভাজা, গরম গরম ভাত দিয়ে বেগুন ভাজা, আর একটু সামান্য কাঁচা লঙ্কা, একটু ঘি, ওফ দারুণ। সেটা এখন আর মিস করি খুব। আর তাই এখন আমার এখন এইটা ফেভারিট হয়ে গেছে। মানে এটা খেয়ে আবার পরে কিছু প্রবলেম না হয় সেটাই ভাবছি। তো তোমাদের কার কার কী কী ফেভারেট কমেন্ট করে জানাবে, আর কার কার আমার মতন বেগুন খেলে অসুবিধা হয় সেটাও কমেন্ট করে জানাবে, আর ইচ্ছা করে কার কার সেটাও বলবে। যে যেগুলো যেগুলো প্রবলেম সেগুলো সেগুলো খেতেই কিন্তু ইচ্ছা করে। আমি জানি আমার বেগুন খেলে প্রবলেম হবে, কিন্তু আমার বেগুনটা দেখলেই খুব খেতে ইচ্ছা করে, ভাজা খেতে ইচ্ছা করে। গোল গোল বড় বড় যে বেগুনগুলো হয় সেগুলো বেশ চাকা চাকা করে ভাজা করলে আমার খুব ভালো লাগে। আমার মাছ মাংস অতটা লাগবে না, আমার সেটা দিলেই আমার মানে এক থালা ভাত আমি খেয়ে নিতে পারি। তা সেটা এখন খেতে পারি না, সেই জন্য খুব মিস করি, খুব আফসোস হয়। তোমাদেরকে জানালাম ছোট্ট করে একটু আমার লাইফস্টাইলটা, আমার পছন্দ অপছন্দটা। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, একটু শেয়ার করে দিও। টাটা।